আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে একটু রান্না করতে মন চাচ্ছে না, কারণ রান্না করতে আসার আগেই মনে হচ্ছে যে পানি এত ঠান্ডা, হাত দিব কি করে। আর রান্না তো দূরে থাক, পানি বরফের মতন ঠান্ডা হয়ে আছে। কি আর করা, রান্না তো করতে হবে খাওয়ার জন্য, তাই আবার চলে আসলাম রান্নাঘরে। আর আজকে আমি দুপুরে রান্না করব মেটো আলু দিয়ে মাছ দিয়ে, তাই জন্য মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আর ভাজার আগে আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম। এত যে ঠান্ডা পড়ছে, এই ঠান্ডাতে মন চাচ্ছে। ঠান্ডার সময় রান্না করতে খুবই কষ্ট, পানিতে তো হাত দেওয়াই যায় না, তাও আবার রান্নাঘরে এসে সব কিছু রান্না করতে হবে। এই যে আমার মাছটা ভাজি করা কমপ্লিট হয়ে গেছে, এবার রান্না করা শুরু করে দিয়েছি। সবজিটা চুলায় দিয়ে দিলাম। আর মেটে আলু দিয়ে মাছ দিয়ে ভালোই লাগে খেতে।